আসসালামু আলাইকুম, Nishi Handicraft-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি আন্তরিক শুভেচ্ছা। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে একটা মাস্ক সেলাই করে দেখাবো। আর এই ফুলগুলো হচ্ছে থ্রি ডি ফুল করেছি আমি, আর এত বেশি সুন্দর ফুলগুলো, মানে দেখলেই কেমন যেন মনের মধ্যে একটা শান্তি লাগে। তো আমি এই থ্রি ডি ফুলের ডিজাইনটাই হচ্ছে আমি সেলাই করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর হয়েছে। মনে হচ্ছে যে অল্প একটু কাজ, কিন্তু এই কাজটা করতে গেলে অনেক বেশি সময় লাগে। তবে যত সময় লাগুক, যত কষ্ট হোক, পুরো কাজটা করার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর ফুলগুলো। আর এই যে প্রজাপতি মাস্কটা করেছি, সেলাই ফিনিশিং নিয়ে কিছু বলবেন? কিছু বলার নেই, এত সুন্দর সেলাই ফিনিশিং। তো মাস্কগুলো হচ্ছে সুতি কাপড়ের উপর বা কটন কাপড়ের উপর করে থাকি। আর এখানে এই মাস্কগুলো আমি নিজেই বানাই। তো প্রথমে হচ্ছে আমি মাস্কটা বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে এই যে আমি সেলাই করে দেখাচ্ছি। এখানে যে সেলাইটা আমি দিচ্ছি, প্রথমে হচ্ছে আমি একটা ফোর দিয়ে নিয়েছি কাঁথা ফোরের মতন, তারপরে হচ্ছে আরও একটা ফোর দিয়ে নিয়েছি যেন নিচের অংশটা একটু মজবুত হয়। আর এখানে আমি তিন নট সুতা নিয়েছি এবং ফুলটা যেন একটু দেখতে বড় বড় মনে হয় বা একটু ফুটে থাকে মনে হয় যে রিয়েলিস্টিক রিয়েলিস্টিক এরকম মনে হওয়ার জন্য আমি এখানে তিন নট সুতা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে হচ্ছে আমি যে দুইটা ফোর দিয়ে নিলাম সেই সুতার মধ্যখান থেকে হচ্ছে এই সুতাটা আমি এভাবে করে তুলছি। একটা জাস্ট চেঞ্জ ফোরের মতো করে একটা একটা করে তোলা হচ্ছে। এভাবে সবগুলো আমি এক সাইজের করে হাত দিয়ে চেপে চেপে ধরে কিন্তু আমি হচ্ছে এই সেলাইগুলো করছি। আর এবং এগুলো হচ্ছে পরে আমি একটার পর একটা দিয়ে কাঁথা স্টিচের মতো দিয়ে দিয়ে বা চেন ফোরের মতো দিয়ে দিয়ে হচ্ছে এগুলো আমি আটকে দেবো। আমি অবশ্যই দেখাবো কীভাবে আমি আটকাচ্ছি। তো এখানে আমি যতখানি সুতা নিয়েছি তুলেছিলাম প্রথম দুইটা ফোর, ততখানি সুতা অবধি পর্যন্ত আমি হচ্ছে এই সুতাগুলো তুললাম। তা এখন হচ্ছে জাস্ট দু দুইটা সুতা নিয়ে এভাবে সুইয়ের মাথাতে সুতাটা একটা করে প্যাচ দিয়ে টান দিয়ে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে হচ্ছে এটা সেট হয়ে গেছে। এই যে তারপর থেকে আবারও দুইটা সুতা নিয়ে আমি এইভাবে করে সুইয়ের মাথা দুইটা প্যাচ দিয়ে আরও একটা ফোর তুলে নিলাম। তো এভাবে করে প্রতিটা ফোর আমি দুইটা দুইটা করে ফোর তুলে তুলে এই যে দেখতেই পাচ্ছেন সেলাই করে নিচ্ছি। আর পুরো সেলাইটা হওয়ার পরে যে কী পরিমাণ সুন্দর লাগে, এটা একটু সময় সাপেক্ষের ব্যাপার। আর আমি একটু আস্তে আস্তে ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার মানে বুঝতে যেন সুবিধা হয়। এভাবে করে আমি পুরো ফুলের কাজটার ফিনিশিং দিব, মানে পুরো পাপড়ির কাজটা আর কি। এখানেও আমি প্রত্যেকবার হচ্ছে দুইটা করেই কিন্তু আমি সুতা তুলছি এবং দুইটা করে সুতা তোলার পরে সুইয়ের মাথায় দুইটা করে কিন্তু গিঁট দিয়ে নিচ্ছি।
পুরো কাজটা হওয়ার পরে কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে এই ডিজাইনটা। এখানে কিন্তু পুরো কাজটা কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পাপড়িগুলো একদম রিয়েলিস্টিকের মতো কি সুন্দর, মানে একদম খাড়া হয়ে আছে। তো একইভাবে এখন আমি যে পাপড়িটা দেখালাম সেম প্রসেসে আমি সবগুলো পাপড়ি করে নিয়েছি। তখন পাপড়ির মাঝখানে যে রেণুটা থাকে সেটা আমি ফ্রেঞ্চ not দিয়ে তিন সুতা দিয়ে এভাবে করে দুইটা তিনটা করে প্যাচ দিয়ে হচ্ছে আমি এই কাজ মানে পুরো হচ্ছে ভিতরে ভরাটা করে ফেলবো ফ্রেঞ্চ not সেলাই দিয়ে। এখানে আমি তিনটা করে গিট দিয়ে নিয়েছি। তো এভাবে করেই হচ্ছে আমি পুরো কাজটা শেষ করে ফেলবো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই ধরনের মাস্ক নিতে চাইলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।